কালকে ওয়াশিং মেশিন চালাতে ভুলিয়ে গেছি, কাপড় যে জমা ছিল সেগুলোও আমি ভুলে গেছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলুন দেখে নিই আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আবারও তোমাদের সামনে। আবারও চলে আসলাম রান্নাঘরে। তোমরা ভাবছো আমি কেন রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করি, তাই না? আমার কিন্তু সকালটা রান্নাঘর থেকেই শুরু হয় আর শেষটাও কিন্তু রান্নাঘর থেকেই শেষ হয়। তার জন্য আমি ব্লগিংটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু। এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি আর আমি বড়ার তরকারি বানাবো বলে প্রিপারেশন করছিলাম। এইটা হচ্ছে মুসুর ডালের বড়া। এই বড়ার তরকারি বানালে আমার বাড়িতে আর ওদের কিছু লাগে না। আজ আমার বড়ার তরকারি বানাতে বানাতে হঠাৎ মনে পড়ে গেল যে গতকাল কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব ভুলে গেছি। আরো কাপড় জমা ছিল সেগুলোও ভুলে গেছিলাম। দৌড়িয়ে দৌড়িয়ে গিয়ে আমি ওয়াশিং মেশিনের সুইচটা দিলাম। আমি যদি আজও ভুলে যেতাম তাহলে তো আমার 12টা বেজে যেত সত্যি। এগুলো আমার সব হোয়াইট কাপড় ছিল, আমি কিন্তু এইবার সুইচ দিয়ে চালিয়ে দিয়েছি, যেহেতু এগুলো ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম সকাল সকাল চালিয়ে দেবো মেশিন। এই চালানো আমি চালিয়েছি দুপুর 12টা। তো ভেবে নাও কত দেরি হয়ে গেছিল। আরও দেরি হলে কিন্তু আমার কাপড় থেকে কিন্তু গন্ধই বেরোতো, তখন আমার আবার ধুতে লাগতো, সবকিছু করতে লাগতো। এটা বড় সর্বনাশের হাত থেকে বেঁচে গেলাম বলো। তারপর এসে আমি বড়া ভাজাগুলো সবগুলো কমপ্লিট করে ফেলেছিলাম, যেগুলো বাকি ছিল সব। তারপর জলদি জলদি করে ছেলেকে খাওয়া দিয়ে দিলাম। ওকে খাওয়া দিয়ে বসালে আমার টেনশনটা একটু ফ্রি হয়ে যায়, কেন কি ও খেতে খেতে আধা ঘন্টা উপরে লাগিয়ে দেয়। ও শুধু ডাল আর মুসুর ডালের বড়া দিয়ে খাচ্ছে। এই নিরামিষের দিনে আমি যদি মুসুর ডালের বড়া বা তোমার সব রকম মিলিয়ে সবজি বানাই, তো মিলিয়ে সবজি যদি বানাই তো আমার বাড়িতে কেউ খাওয়ার মতন থাকে না। তো যদি আমি মুসুর ডালের বড়া দিয়ে যদি কিছু বানাই তাহলে দেখবো সবাই খাচ্ছে সুন্দর মতন, কোনো ডিস্টার্ব করছে না। তো এইবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ডালের বড়াটা সবজি বসিয়ে দিই। এখানে আমি ডালের বড়া সবজির জন্য নিয়েছি কোয়াশ আর আলু, এই দুটো দিয়ে আমি কিন্তু আজকে রান্নাটা করব। সবজিটাকে আমি ভালো মতন মিক্স করে নেব। আর এটাতে কিন্তু আমি বেশি কিছু দিইনি, শুধু কালো জিরো ফোড়ন দিয়ে বসিয়েছি। আর এখানে কিন্তু আমি ডালটাকে বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। এইদিকে আমার সবজিটাও দেখতে পারো, দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
ম্যাম তো এখনো আসে নাই বাবা।
এখানে আমি বড়া দিয়ে দিয়েছি আর ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। আমার সবজি কিন্তু পুরোপুরি রেডি। তোমরা কিন্তু এইভাবে সিম্পল রেসিপি বানাতে পারো, খুবই দারুণ হয়, মজাদার হয় সত্যি। আর কিছু কিছু প্লেট আছে আমার যেগুলো যেগুলো ধোয়া হয়ে গেছিলো, এগুলোকে আমি পুরো গুছাচ্ছিলাম, কেন কি যখন আমার রান্না কমপ্লিট হয়ে যায় তখন আমি এই জিনিসগুলো করি। প্লেটগুলো গুছিয়ে না রাখলে প্রচন্ড কষ্ট হয়, আর তখন মনে হয় কি এই এখানে এলো মেলো সব জায়গাতে পড়ে থাকে। কাজগুলো যদি আমরা অল্প অল্প করে করি ডেলি তাহলে কিন্তু অর্গানাইজ হয়ে থাকে আমাদের ঘর, বলো। তারপর আমি চলে আসলাম এখানে ক্ষীরা কাটতে, যেটা বলে কুকুম্বার, কেউ কেউ আবার কিন্তু শশাও বলে। এগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরা করে কেটে নেব, কেন কি সালাদের জন্য। আমার হাজবেন্ড কিন্তু এমন ভাবে সালাদ কেটে দিলে খুবই ভালোবাসে, যেহেতু ও ডালের সাথে সালাদটা ওর ভীষণ প্রিয়। আমি চেষ্টা করি রোজ কিছু না কিছু অল্প করে হলেও সালাদ বানিয়ে দিই, যেমন ক্ষীরা, টমেটো। আজকে যেহেতু আমাদের নিরামিষ, আজকে আমি শুধু ক্ষীরা আর টমেটো দিয়ে সালাদটা বানাচ্ছি।
আমাদের নিরামিষ থাকে না, সেদিন আমি ওইটাতে পেঁয়াজও দিই, যেটাকে অনিয়ন বলে। পেঁয়াজটা দিলে, ও পেঁয়াজটা দিলে আরও বেশি ভালোবাসে, বাট আজকে তো উপায় নেই, তো নর্মাল আমি সালাদ বানিয়ে দিচ্ছি ওকে। কি টমেটোটাকেও আমি এইভাবেই পিসেস করে কেটে নিচ্ছি ক্ষীরার মতো, দেখতে পাচ্ছ, কিন্তু খুব দারুণ লাগে কেটে, কিন্তু এভাবে খেতে পারো। তো তাহলে বন্ধুরা, আজ আমি এখানেই শেষ করলাম। আর ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ বন্ধু।